রাজধানীর মেরুল বাড্ডায় কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের ভেতরে থাকা পুলিশদের উদ্ধারে দুটি হেলিকপ্টার আসতে দেখা গেছে। একটি হেলিকপ্টারে কয়েকজন পুলিশকে তুলে নিয়ে যেতে দেখা যায়। আজ বৃহস্পতিবার বেলা তিনটার কিছু আগে এই ঘটনা ঘটে। সকাল থেকে মেরুল বাড্ডায় ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে পুলিশের সঙ্গে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থী দফায় দফায় সংঘর্ষ চলে। এক পর্যায়ে কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের ভেতরে ঢুকে যাওয়া পুলিশ, বাইরে অবস্থান নেওয়া আন্দোলনকারীরা। বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে পুলিশ ছাড়ে রাবার বুলেট, এতে আহত হয়েছে অনেকে। ব্র্যাক ব্যাংক বিশ্ববিদ্যালয়ের সামনে আজ সকাল দশটার পর অবস্থান নেন কোটা সংস্কার দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। পৌনে এগারোটার দিকে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া ও শুরু হয়। গতকাল বুধবার ছুটির দিনেও ঢাকাসহ সারা দেশে বিভিন্ন এলাকায় ছাত্র বিক্ষোভ ও সড়ক মহাসড়ক অবরোধ ও গায়েবানা জানাজা, কফিন মিছিল ও দফায় দফায় সংঘর্ষ ও পাল্টাপাল্টি। রাতে শনির আখড়া কাজলা থেকে সাইনবোর্ড পর্যন্ত সড়ক ঘুরে অন্তত বিশটি জায়গায় আগুন জ্বলতে দেখা গেছে। এছাড়া সড়কের বিভিন্ন জায়গায় গাছের গুঁড়ি ও ইটের ইট ছড়িয়ে চলাচল বন্ধ করে দেওয়া হয়।